তোপূর্ণভাবে নি না না এটা আপনার চয়েস এটা আপনি এটা বলতেই পারেন কিন্তু আপনি মানে আফটার জব আমি পেয়েছি আপনি শুধু এটা তো আপনি কি ছায়ানটকে আওয়ামী লীগের সংগঠন মনে করেন কিন্তু আমি কি দেখছি যে বিগত সরকারের সময় ছায়ানটও আসলে মানে সাংগাতিকভাবে আপনি তো জানেন ছায়ানট পাশাপাশি পাশাপাশী পাল্টা পাল্টা আরেকটা সংস্থা করার চেষ্টা করছিল আওয়ামী লীগ তাকে তাকে তাকে

এই শুদ্ধ সংস্কৃতি অশুদ্ধ সংস্কৃতি হ্যাঁ শুদ্ধ সংস্কৃতি বাকি সব অশুদ্ধ সংস্কৃতি অন্যতম প্রতিষ্ঠাতা আমার বড় ভাই উনি লিখেছেন ব্যান্ড প্রতিষ্ঠাত অপসংস্কৃতি বলে এই বিভাজনগুলো কিন্তু সংস্কৃতি ওনারা চালু করেছিলেন ফলে আমি যে শুরুতে বলছিলাম এই যে ফিল্টার এবং লেন্স বানানো হয়েছে যেই লেন্সগুলো এবং ফিল্টারে হেজিমোনিক কালচারের বাইরে যা কিছু আছে

তাদের মধ্যে ছায়ানোটা অন্যতম এই যে এটা অপসংস্কৃতি এইটা অশুদ্ধ সংস্কৃতি এটা রাখা যাবে না মোগল আমলের কালচার রাখা যাবে না ওই কাশিদার মধ্যে উর্দু বলে এটা অপসংস্কৃতি এই অপরায়ণগুলো কিন্তু এনারা করেছেন ফলে আমি মনে করি না বাংলাদেশের সংস্কৃতি বলতে আমি যেটা বুঝি সেটার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা আমি তাদেরকেই বলবো তারা রেখেছেন যারা অপরায়নের ভূমিকা রাখেননি যারা সবাইকে এক জায়গায় আনতে অপরায়নের প্রসঙ্গে আমি একটু এইবার অন্য সাইড থেকে আপনি দেখি আপনি জানেন যে আপনার উপদেষ্টা পদে নিযুক্তি যাদেরকে কেউ কেউ নিজেদেরকে বলতেছেন তৌহিদি জনতা তাদের একটা বড় অংশ আপনাদের পছন্দ করে নাই কারণ আপনি একটু বাম একটু ছায়া একটু যেন আওয়ামী এইগুলি ছিল তাদের অভিযোগ মানে আপনার বিরুদ্ধে এইগুলি তো আপনি সাংঘাতিক অবস্থায় আসেন কিন্তু মানে আমরা আপনাকে অভিযুক্ত করতেছি যে আপনি যথেষ্ট পরিমাণে উদার নৈতিক না আবার কেউ কেউ বলতেছেন যে আপনি আসলে উদার হইতে হইতে বামের দিকে বেশি ঘেঁচা বড় একটা অংশ আপনার পছন্দই করে নাই মানে যে কি বলে জানি মানে তাদের এমনকি এর প্রতিবাদে সোশ্যাল মিডিয়ায় শুরু থেকে মানে আপনাকে পদচ্যুত করতে হবে বা আপনাকে পত্যাগ করতে হবে এরকম একটা অভিযোগ ছিল অনেক বড় বড় ইনফ্লুয়েন্সাররা আপনার নিয়োগটার পরে তারা এই পুরো সরকারের প্রতিই খেপে গেছিলো যে না সরকার সবচেয়ে খারাপ কাজ করছে ফারুককে নিয়োগ দিছে এই যে তহিদি জনতা বলতেছি আমরা যারা বা যারা ইনফ্লুয়েন্সার তারা সবাই হাসিনা সরকারের বিরুদ্ধে কিন্তু বড় ধরনের ভূমিকা রাখছিল পতন আন্দোলনের সমর্থক ছিল উৎসাহ ছিল সক্রিয় ছিল দায়িত্ব যখন আপনি পালন করেন তখন এদের মন রক্ষাটাও কি আপনার মাথার মধ্যে অনেক বেশি আকিকেটা যে মানে আমার কারণ কোন নির্দিষ্ট কারণবন্ধখনা আমি পুরো বাংলাদেশের কথা ভাবি আমি যখন চেয়ারে বসেছি তখন কিন্তু আমি ফিল্ম মেকার মোস্তফা কি নাই আমি যখন চেয়ারে বসেছি তখন আমাকে বাংলাদেশের সব মানুষের কথা ভাবতে হয় এখন আপনি একটু আগে যেটা বললেন যে আমি কারো ব্যাপারে আমার কোনো উত্তর দেওয়ার নাই আমি শুধু একটা কথা বলি আমাকে আপনি জানেন যে উনিশশো দুই সাল বা চোদ্দো সাল থেকে যখন শাহবাগ হচ্ছে তখন আমাকে মতিকণ্ঠ পত্রিকা আল্লামা ফারুকি নামে রাখত আবার আরেকটা পক্ষ আমাকে নাস্তিক নামে রাখতো আমি আসলে কোনোটাই না দুইটার একটাও না দেখেন আমি বড় হয়েছি এমন একটা পরিবারে আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আই ওয়াজ বর্ন ইন দ্যাট ফ্যামিলি এটা এই কারণে বললাম যে আমার মা এবং বাবা অত্যন্ত ধার্মিক মানুষ হ্যাঁ আর আমি ছবি বানাই আমি কোনোদিন আমার মা বাবা যে ধার্মিক সেটার জন্য তাদের প্রতি আমার কোনো অশ্রদ্ধা এক বিন্দু নাই বরং শ্রদ্ধা আছে আমি দেখি তারা কিভাবে নিজেদেরকে নিবেদন নিবেদন করেন আল্লাহর কাছে রাইট আমি তাদেরকে দেখে বড় হয়েছি আবার একই সঙ্গে আমার নাখাল পাড়ায় এখন তো সোশ্যাল মিডিয়া আসার পরে অনেক হেট কালচার বেড়ে গেছে আবার নাখাল পাড়ায় আমার অনেক বন্ধু ছিল যে নামাজ কালাম পড়ে না আমার তার প্রতিও কোনো রকমের ক্ষোভ নাই আমি আমি একটা জিনিস সবসময় বিশ্বাস করি যে বহু মানুষ তার নানা রকমের মত পথ বিশ্বাস চিন্তা এটা নিয়ে পাশাপাশি থাকবে এবং একে অপর প্রতি শ্রদ্ধাশীল থাকবে আপনি যদি শ্রদ্ধাশীল থাকেন তাহলে কিন্তু অনেক কিছু খুব সহজে সমাধান হয়ে যায় আমার মনে হয় দ্য দা প্রবলেম আমাদের সমাজে হচ্ছে এটা যে আমি আমি যেটা বিশ্বাস করি অর্থাৎ আমি যদি ছায় নাটে রবীন্দ্রসঙ্গীতে বিশ্বাস করি তাহলে আমি যা বিশ্বাস করি তার বাইরে যা আছে সব খারাপ আবার আরেকজন ভাবছে আমি যেটা বিশ্বাস করি তার বাইরে যেটা আছে এটা খারাপ এইটাই আই দ্য প্রবলেম লাইজ হেয়ার আমার আম্মা ছোটবেলায় আমাকে একটা জিনিস শিখেছে যেটা আমি আমার টেলিভিশন ছবিটা বানানোর সময় আই অ্যাপ্লাইড দিস আমার আম্মা বলতো বাবা তুই যদি এমন কারো সমালোচনাও করতে চাস তাহলে তার সঙ্গে দেখা হলে প্রথমে তাকে বকাবকি করবি না তাকে সালাম দিবি যে শুরুবি কাকা কেমন আছেন তার খোঁজ খবর নিবি কাকার খোঁজ খবর নেবি স্বাস্থ্যের খবর ফ্যামিলির খবর তুই যখন এই খোঁজ খবর গুলো নিবি তারপরে তুই যখন কাকাকে সমালোচনার কথা বলবি উনি তখন রিয়্যাক্ট করবে না কারণ উনি বুঝতে পারবেন যে তুই খারাপ উদ্দেশ্যে অর্থাৎ তুই ওনাকে গালি দেওয়ার জন্য আসিস ওকে আপনি যখন একটা ইন্টেনশনে নিয়ে আসবেন যে আই উইল টেক দেম ডাউন তখন আপনা ভালো কথাও কেউ শুনবে না দ্যাট ইজ এ প্রবলেম ইউ হ্যাভ উই ল্যাক রেসপেক্ট এই রেসপেক্টটা যদি আমরা একজন আরেকজনের প্রতি আনতে পারি তাহলে কিন্তু সুন্দর হয়ে যায় আমি আরেকটা কন্টেক্স বলি ফারুকি ভাই সেইটা হচ্ছে না কন্টেক্স বলার আগে আগে আপনার কথা বললেনি আপনি স্পষ্ট আপনার সকল মানে কি বলে আর কি মানে সকল দুঃখের প্রদীপ জেলে আপনি আসলে মোরাল পুলিশিংয়ের বিরুদ্ধেও একটা স্পষ্ট অবস্থান নিয়েছেন আমি এটা মনে করাই দিতে চাই আপনার মতো এরকম স্পষ্ট অবস্থান নিতে কিন্তু আমি আরো অনেককে দেখি না যাদেরকে আমরা আসলে কুবুদার নৈতিক বুদ্ধিজীবী বলি ওই সময়ও দেখি না এখনও দেখি না আপনি ফেসবুকে লিখেছেন ফারুক ভাই যে আমি কোট করছি আপনাকে বাংলাদেশে জুলাই আসছিল বহু মত বহু পথ বহু স্বভাব বহু পোশাকের দেশে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্যই এইখানে মোরাল পুলিশিংয়ের দায়িত্ব কাউকে দেয়া হয় নাই আপনি যুক্ত করেছেন যেটার মধ্যে আপনি লিখেছেন সংযুক্ত হাসিনা কুমিরের যে বাচ্চা বারবার দেখাইয়া ক্ষমতা ছিল সেই বাচ্চা উৎপাদন করিয়া তারা তার উপকার কারা করছেন এই কারা আপনি যাদের বলছেন তারা কি সরকারের একটি অংশ থেকেও পৃষ্ঠপোষকতা পাচ্ছেন কিনা আপনার টেইক আমি জানতে চাইব যে আপনি যদি যতটুক আপনি বলতে পারেন কারণ আপনিও সরকারে আছেন কারণ আমরা যখন প্রকাশ্যে এই নারী মডেল অভিনেত্রীদের শোরুম উদ্বোধনে বাধা দেয়া দেখি পত্রিকার সামনে জ্যাফত দেখানোর কথা দেখি ইফটিজারের মুক্তি দাবিতে থানার ভিতরে কর্মসূচি দেখি আগাম ঘোষণা দিয়ে দেশে খেলাফত প্রতিষ্ঠার দাবিতে মিছিল করতে দেখি হাতের স্বাধীনতা বলতে বলে যে মুখের স্বাধীনতা থাকলে হাতের কল্লা ফালানোর স্বাধীনতা আসে সেগুলি যখন দেখি তখন এই কন্টেস্টটা কোথায় দেখেন এমন কি আমি যখন আপনাকে প্রশ্ন করছিলাম আমাকে দুজন তিনজনের নাম করে কেউ কেউ জানতে চাচ্ছেন আমি তাদের নাম উচ্চারণ করতে ভয় পাচ্ছি কিনা ভয় থেকে না আমি কারণ আমি উচ্চারণ করতে চাই না আপনার কাছ থেকে এটা আমি জানতে চাইবো যে আপনি এটা কিভাবে দেখেন মানে আপনার যে অবস্থান আপনি যে কথা আসলে নানাভাবে বলতেছেন বহু মত বহু পদ বহু পোশাক বহু কিছুর আপনি যে ইনক্লুসিভিটি চান সেই ইনক্লুসিভিটিটার থেকে আপনারা দূরে সরছেন কিনা না আমরা সত্যি না দেখেন যেদিন আমরা আমি আমি এই ফেসবুকে পোস্টটা করেছি আমি তো সরকারের থেকেই করেছি রাইট এবং আমি তো সরকারের ভেতরের আত্মাটাকে চিনি এবং আপনারা দেখেন খেয়াল করে সরকার এই মরাল পুলিশিং এর বিরুদ্ধে স্ট্রং অবস্থান নিয়েছে কিনা তিন দিনে কি পরিমাণ গ্রেপ্তার করেছে এখন আপনি বলতে পারেন যে আগে থেকে কেন এটা করা হয়নি আবার বলছি আপনার একটু কনটেক্সটটা একটু মনে রাখবেন আমাদের এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করতে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী এটা এমন একটা পথ যাকে যেটা হচ্ছে সবচেয়ে মানে কি বলে আগুনের চেয়ার এখানে যাকে বসাবেন সেই গোলে যাবে এটা কেউ সাকসেসফুল হতে পারবে না সেরকম একটা জায়গাতে এই পুলিশ ফোর্সটাকে অ্যাক্টিভেট করা এটা সহজ কাজ না সো টুক সাম টাইম কিন্তু আপনি খেয়াল করে দেখেন সরকার কিন্তু ডিসাইসিভ অবস্থা নিয়েছে এবং ডিসাইসিভ অবস্থানকে কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে আমি আপনাকে দেখাতে পারবো অনেক মানুষ যারা ধরেন মাওলানা সাহেব তারাও কিন্তু এই ধরনের যে জায়গায় জায়গায় মোরাল পুলিশিং করা এটার বিরুদ্ধে কথা বলেছেন এবং সে মাওলানা সাহেবদের স্ক্রিনশট আমার কাছে আছে এখন আমি এটা বললাম এটা বোঝানোর জন্য যে অনেক ক্ষেত্রে হয়তো আমাদের সময় লেগেছে কিন্তু সময় লাগাটার মূল কারণ আমাদের ইচ্ছার সীমাবদ্ধতা না সময় লাগাটার মূল কারণ আমরা একটা বিধ্বস্ত সিস্টেম পেয়েছি যেটাকে দাঁড় করানো এখন বহু মত বহু পথ এবং মেয়েদের অংশগ্রহণ সম্বন্ধে আমি আরেকটা একটা কথা বলি আমি এটা কিছুদিন আগে বলেছিলাম জুলাই আন্দোলন তো আসলে অনেকেই অংশ নিয়েছিল আপনার মনে আছে কি না যেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মেয়েরা মিছিল নিয়ে বেরোলো তুমি কে আমি কে রাজাকার রাজাকার ছাত্রীরা হল থেকে বেরিয়ে এলো এর বড় আমি মনে করি এই আন্দোলনে আর কেউ যোগায়নি দ্যাট অ্যামেজিং আচ্ছা এদের যেমন কন্ট্রিবিউশন ছিল আবার যাত্রাবাড়ির মোড়ে যে মাদ্রাসার ভাইরা বুক পেতে দিয়েছিল আপনি তাকেও এক্সক্লুড করবেন না তারাও এই আন্দোলনে কিন্তু হাসিনাকে তারানোতে বড় ভূমিকা রেখেছে আহ বাড্ডা রামপুরা এবং এইদিকে যে প্রাইভেট ইউনিভার্সিটির ভাই বোনরা আপনি তাদেরকে এক্সক্লুড করতে পারবেন না আপনি বিএনপির ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না আপনি জামাতের ছেলেদের এক্সক্লুড করতে পারবেন না ফলে আপনি কাউকে কিন্তু এক্সক্লুড করতে পারবেন না এরা প্রত্যেকে মিলেই কিন্তু ভূমিকা রেখেছিল এবং যখন আন্দোলন করেছিল একজনের পাশে যখন একজন দাঁড়িয়েছিল প্রশ্ন করেনি তুমি কি বিএনপি না জামাত তুমি কি ওই দল না সেই দল কেউ প্রশ্ন করেনি এই যে প্রশ্ন করেনি কারণ একটা কজে আমরা এক হয়েছিলাম সেই কজটা কি এই দৈত্যকে তাড়াতে হবে রাইট এখনও আমাদেরকে একটা কজে এক হতে হবে সেই এক হওয়ার শুরুটা আমরা না মানে টিউনটা তৈরি করার চেষ্টা করছি সেটা কি আমাদের এক হতে হবে একটা কজ কজ ইজ বাংলাদেশটাকে আমাদের আগায় নিতে না ফারুকি ভাই এটা তো অবশ্যই মানে মেয়েরা বাইর হওয়ার পর মাদ্রাসার বাচ্চাদের আত্মত্যাগ মানে আমি বলবো মাদ্রাসার ছোট ছোট বাচ্চারাও আসলে এখানের মধ্যে আহত নিহত অনেক কিছু হয়েছে তাদেরকে কিন্তু কেউ এক্সক্লুশন করতেছে না কিন্তু পারে আমি দুইটা কন্টেক্স আপনার বলতে চাই একটা কন্টেক্স হচ্ছে ওই সময় যেমন ওই সময় তো কাউরে জিজ্ঞেস করা হয় নাই তুমি হিন্দু না মুসলমান এখন তো জিজ্ঞেস করা হইতেছে এখন তো মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছে তোমার গলায় অন্য নাই কেন তখন তো জিজ্ঞেস করে নাই এটা এখন আর নাই এটা ওই সময় একটা আচ্ছা এবার এটাতে বলি আমি এটারও একটা ব্যাখ্যা আছে দেখেন হাসিনা যদি ভোটে যাইতো কিন্তু সে তো ক্ষমতার লোভে ভোট ধ্বংস করে ফেলছে এখন ভোটে সরকারের পরিবর্তন হলে কি হয় একটা দল ভোটে জিতে আসে যারা ভোটে পরাজিত হয় তারা মনে করে ওকে আমাদের স্টেক কম এখন এর স্টেক বেশি তারা দেশ চালাক দেখি কিভাবে চালাচ্ছে আর তারা ভুল করলে আমরা আমাদের প্রতিবাদ জানাতে থাকবো রাইট কিন্তু আপনি যখন সরকার পরিবর্তন ঘটান রক্ত দিয়ে তখন কিন্তু আপনি রক্তের রক্তের মাসুল চান এখন ক্ষেত্রে কি ঘটনাটা ঘটে রক্তের ক্ষেত্রে ঘটে কেউ এক হাজার ব্যাগ রক্ত দিয়েছে কেউ এক ব্যাগ রক্ত দেয় কেউ দুই ব্যাগ রক্ত দেয় কেউ এক বাটি রক্ত দেয় রক্ত দেওয়ার পরিমাণটা ভিন্ন ভিন্ন থাকে কিন্তু পরিমাণ ভিন্ন হলেও